নমস্কার সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্য জুড়ে দুর্যোগের পরে দুর্যোগ, বঙ্গোপসাগরে নিম্নচাপ ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে বাংলায় আছড়ে পড়তে চলেছে কিছুক্ষণের মধ্যেই। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, আগামী আটচল্লিশ ঘন্টায় সেই নিম্নচাপের শক্তি আরও বাড়বে। তারই জেরে রাজ্যের জেলায় জেলায় টানা কয়েকদিন দফায় দফায় ঝড় জলের পূর্বাভাস আবহাওয়া দপ্তর জানিয়েছেন। চলতি সপ্তাহের শেষের দিকেই দানা বাঁধতে পারে আরও একটি নিম্নচাপ। সব মিলিয়ে আগামী কয়েকদিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, চলুন দেখে নেওয়া যাক। এইসবই জেনে নিন আজকের ওয়েদার আপডেটে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর চলুন দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ সপ্তাহের প্রথম দিন সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূমের মতোই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় জলের পূর্বাভাস রয়েছে। আগামী বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূমের মতো জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই পূর্বে চলতি সপ্তাহে একেবারে শেষের দিকে পর্যন্ত বিক্ষিপ্তভাবে কোথাও হালকা থেকে কোথাও আবার মাঝারি বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন। চলতি সপ্তাহের শেষের দিকে বঙ্গোপসাগরে বুকে আরও একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। কলকাতায় চলুন দেখে নেওয়া যাক কীরকম আবহাওয়া চলছে। শহর কলকাতায় সকাল থেকে আংশিক মেঘলা আকাশ। আজ দিনভর তিলোত্তমা মহানগরীতে মেঘ রোদের লুকোচুরি চলবে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বেলা বাড়লেই ভোগান্তি আরও বাড়াবে শহরবাসীর। চলুন দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের কেমন আবহাওয়া চলছে। অন্যদিকে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় আগামী বুধবার পর্যন্ত দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়াবিদরা জানিয়েছিলেন। কোনো কোনো জেলায় হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি।